মা সরস্বতীর আশীর্বাদ পেতে চান? জেনে নিন সাতটি টোটকা যা বদলে দেবে আপনার জীবন। এক, মা সরস্বতীকে হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ বস্ত্র, কেশর এবং কাঁচা দুধ অর্পণ করুন। দুই, মা সরস্বতীর হাতে থাকা বইটিকে এই দিন প্রত্যেক বিদ্যার্থী একবার স্পর্শ করুন, পড়াশোনায় উন্নতি হবে। তিন, সরস্বতী পুজোর দিন পাকা হলুদ কলা, হলুদ বস্ত্র এবং হলুদ রঙের ডাল অর্পণ করুন। সরস্বতী দেবী খুবই সন্তুষ্ট হবেন। পড়ুয়ারা এই কাজ করলে তাদের পড়াশোনা ভালো হয়। চার, দাম্পত্য জীবনে সুখ আনার জন্য সরস্বতী পুজোর দিন কাঁচা দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটি মা সরস্বতীর চরণে ছুঁইয়ে স্বামী স্ত্রী নিজের গলায় ছুঁইয়ে নিন। পাঁচ, সরস্বতী পুজোয় পলাশ ফুল অর্পণ করুন। পলাশ ফুল ছাড়া এই পুজো সম্পূর্ণ হয় না। ছয়, সরস্বতী পুজোর দিন দেবীকে বাসন্তী পোলাও ভোগ হিসেবে নিবেদন করুন। সাত, সরস্বতী পুজোয় দেবীকে হলুদ বা সাদা মিষ্টি নিবেদন করুন। পুজো শেষে সেই মিষ্টিগুলো কোনো কুমারী মেয়েকে দিয়ে দিন। মা সরস্বতীর আশীর্বাদে আপনার জীবন হোক আলোকিত। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন টোটকা জানতে।